ভেতরে প্রতিষ্ঠানটির কর্মীরা আশ্রিতদের দেখাশোনা করছেন। এছাড়াও মিল্টন সমাদ্দারের স্ত্রী ও চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের সাধারণ সম্পাদক মিঠু হাওলাদার মাঝে মধ্যে প্রতিষ্ঠানটিতে গিয়ে আশ্রিতদের খোঁজ খবর নিচ্ছেন। তবে মিল্টন সমাদ্দারের স্ত্রীকে গ্রেপ্তার না করায় স্থানীয়রা আতঙ্কে রয়েছেন। শনিবার দুপুরে কল্যাণপুর পাইকপাড়া এলাকায় ঘুরে স্থানীয়দের সঙ্গে কথা বলে সব জানা গেছে। এদিকে শনিবার বিকেল পাঁচটার দিকে কল্যাণপুর নতুন বাজার চার রাস্তার মোড়ে মিল্টন সমাদ্দারের সর্বোচ্চ শাস্তির দাবিতে বিক্ষোভ সমাবেশ হয়।
জীবনকে উপভোগ করার সব আয়োজন নিয়ে একটি নিশ্চিন্ত কমিউনিটি লিভিং নিশ্চিত করছে রূপায়ণ সিটি উত্তরা।
এছাড়া পাইকপাড়ার বৃদ্ধাশ্রমের সামনে গিয়ে দেখা যায় সেটি ভেতর থেকে তালাবদ্ধ। গেটে কয়েকজন গণমাধ্যম কর্মী দাঁড়িয়ে স্থানীয়দের সাক্ষাৎকার নিচ্ছেন। এ সময় সবুর নামের এক ব্যক্তিকে বাজার নিয়ে বৃদ্ধাশ্রমের ভেতরে ঢুকতে দেখা যায়। গেটের বাইরে থেকে কথা হয় সবুর নামের ওই ব্যক্তির সাথে। গেটের ভেতর থেকে তিনি কালবেলাকে জানান, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ভেতরে সবার ঢোকা নিষিদ্ধ করেছে, তাদের অনুমতি ছাড়া কাউকে ভেতরে ঢুকতে দেয়া যাবে না। বর্তমানে ভেতরে যারা আছেন তাদের প্রতিষ্ঠানটির কর্মীরা দেখাশোনা করছেন, সবকিছু স্বাভাবিকভাবে চলছে। মাঝে মধ্যে মিল্টন সমাদ্দারের স্ত্রী মিঠু হালদারও আশ্রমে যান, তবে টাকা পয়সার সংকটে ঠিকঠাক বাজার করতে পারছেন না বলেও জানান তিনি। আশপাশে থাকা আরও কয়েকজন ভুক্তভোগীর সঙ্গেও কথা হয় কালবেলার। তারা জানান, মিল্টন সমাদ্দারের স্ত্রী প্রায় আশ্রমে যান। তিনি একাধিকবার স্থানীয়দের সঙ্গে মারধরে জড়িয়েছেন। তাকে পুলিশ গ্রেপ্তার না করায় তারা এক ধরনের আতঙ্কের মধ্যে রয়েছেন। এদিকে শনিবার বিকেলে কল্যাণপুরে শত শত স্থানীয় মানুষ মিল্টন সমাদ্দারের বিচার চেয়ে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছেন। সমাবেশ থেকে তারা মিল্টন সমাদ্দারকে গ্রেপ্তারের ঘটনায় মিষ্টি বিতরণ করেন। এ সময় তাদের হাতে প্রতিবাদী বিভিন্ন ব্যানার ফেস্টুন ছিল। মিল্টনকে নিয়ে দৈনিক কালবেলায় সংবাদ প্রকাশের পর নড়ে চড়ে বসে প্রশাসন। তার আশ্রমে চালানো হয় অভিযান, আটক করা হয় কথিত মানবতার ফেরিওয়ালা মিল্টন সমাদ্দারকে।